নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আরও একটা দুর্দান্ত স্বাদের রুই মাছের রেসিপি। তার জন্য এখানে 5 পিস মতো রুই মাছ নিয়ে নিয়েছি। এই রেসিপিটি শীতকালে না খেলেই কিন্তু শীতকালটাই অসম্পূর্ণ থেকে যাবে। তার জন্যে নিয়ে নিয়েছি 5 পিস রুই মাছ। রুই মাছগুলোকে প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ আর হলুদ দিয়ে মেখে নেওয়ার পরে এগুলোকে আমি সাইডে সরিয়ে রাখব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু বেশ ইন্টারেস্টিং আর একটা সহজ সরল রেসিপি। হয়তো অনেকেই এই রান্নাটা করে খেয়েছেন। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা করব সর্ষের তেলে। সবকটা মাছ একসাথে দিয়ে দিয়েছি। 5 মিনিট পরে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লালচে করে। আপনারা হয়তো এইভাবে মাছটা রান্না করে কোনোদিন হয়তো খাননি, কিন্তু এই রকম মাছ রান্না কিন্তু খেয়েছেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিচ্ছি আমি কি পদ্ধতিতে এই মাছটাকে রান্না করেছি। খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল। আর কথা বলতে বলতে দেখুন মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একদম লালচে করে ভেজে মাছগুলোকে তুলে নিতে হবে। এখন এই রান্নার মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। মাছগুলোকে সব তুলে নিচ্ছি। বেশ সুন্দরভাবে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। আপনাদের যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। আর দেখুন যে তেল আছে মাছ ভাজার পরে তার মধ্যে আমি এই রকম ঝোলের মতো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এইগুলোকে লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব। এতে তরকারির কালারটা সুন্দর হবে। আর এখন কিন্তু বন্ধুরা যেহেতু শীতকাল, সেহেতু এই রকম আলু আর আজকের রান্নায় ব্যবহার করব কিন্তু ফুলকপি। ফুলকপি আলু দিয়ে এরকম রুই মাছের ঝোল আপনারা হয়তো খেয়েছেন, কিন্তু এইভাবে রান্না করে খাননি। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, আলুটা ওদিকে ভাজা হোক, একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি। এবারে সমস্ত মশলাগুলোকে জল দিয়ে রান্নার আগে ভিজিয়ে রাখতে হবে। এইভাবে যদি মশলাটাকে রান্নার আগে জল দিয়ে ভিজিয়ে রাখেন বন্ধুরা, তাহলে মশলার স্বাদটা খুব ভালো হয়।
এবারে দেখুন আলুগুলো কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, শরীরটা খারাপ, প্লিজ মানিয়ে নেবেন। এখন যে তেল আছে তার মধ্যে ফুলকপি ভেজে নেব। আজকের রান্নাইতে কিন্তু ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল করব একটু অন্যরকম পদ্ধতিতে। এবারে দেখুন ফুলকপিটাকে কিন্তু আমি লালচে করে ভেজে নেব। এখন ওয়েদার চেঞ্জে সবারই শরীর খারাপ। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন ফুলকপির মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। লবণ আর হলুদ দিয়ে ঝোলের ফুলকপিটা যদি ভেজে নেওয়া যায়, লবণ আর হলুদটা কিন্তু ফুলকপির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। আর এখন দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন যে তেল আছে তার মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ গোটা জিরে ফোড়নে ব্যবহার করতে হবে। অবশ্যই এই রান্নায় এই ফোড়নটা ব্যবহার করবেন। এবারে দিয়ে দিচ্ছি বন্ধুরা শুকনো লঙ্কা ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। যখন দেখবেন পাঁচ ফোড়ন আর জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে তখন এখানে আদাটা ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের কিন্তু কোনো রকম মশলা আমি বাটাবাটি করিনি, আমি আদাটাকে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আদা আর টমেটোটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা গলে যায় ততক্ষণ পর্যন্ত এখানে টমেটোটাকে একটুখানি নাড়াচাড়া করে আদার সঙ্গে কষাতে হবে। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে টমেটোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানোর পর এখন যে মশলাটা জলে গুলে রেখেছিলাম মশলাগুলো, সেই মশলাটাকে ঢেলে দিচ্ছি। এই মশলাটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে, তবে দেখবেন সুন্দর একটা স্ট্রেকচার আসবে মশলার। এখন যখন মশলার জলটা কমে যাবে আর মশলাটা বেশ ভালো কষানো হবে তখন উপর দিয়ে দিয়ে দেবো ফুলকপি আর আলু। ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে মশলার সঙ্গে কষাতে হবে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত মশলার সাথে ফুলকপি আর আলুটাকে কষিয়ে ফেলতে হবে। যখন দেখুন ঠিক এরকম মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আশা করছি বোঝাতে পারলাম যে কেমনভাবে রান্নাটা করেছি। আর বন্ধুরা, এই পাঁচ ফোড়ন আর জিরে এই দুটো যখন ফোড়নে আপনারা ব্যবহার করবেন এই ঝোলের সাথে, এর স্বাদ কিন্তু আরও 3 গুণ বাড়িয়ে দেবে। এখন যখন কষানো হয়ে গেছে সবজিগুলো, তখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। ঝোলটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার পাতলাও হবে না, মাঝারি ধরনের একটা ঝোল হবে। এখন ঝোল যতটা রাখবো সেই অনুযায়ী জল দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো প্রায় 8 মিনিটের মতো। 8 মিনিটে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখলে কি হবে, ফুলকপি আর আলুটা বেশ সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 3টে। এবারে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর দেখুন 8 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন ঝোলের কালারটা কতটা সুন্দর হয়েছে, আর আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর ফুলকপি তো সেদ্ধই হয়েই গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে এবারে হাই ফ্লেমে কিন্তু ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে 2 মিনিট মতো, তাতে সুন্দর একটা স্বাদ অ্যাড হবে। বন্ধুরা, সমস্ত রান্নার কিন্তু একটা পদ্ধতি আছে। আপনারা যদি আমি ঠিক যে পদ্ধতিতে এই মাছের ঝোলটা রান্না করলাম এই পদ্ধতিতে ঠিক ঠিক এইভাবে মাছের ঝোলটা রান্না করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ কিন্তু ভীষণই সুন্দর আসবে। আর এই শীতের সময় এই রকম মাছের ঝোল থাকলে আর কি চাই বলুন। আর এখন দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে, হাই ফ্লেমে ফুটে গেছে। ওপর থেকে স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনি দিতে অপছন্দ করে দেবেন না, তবে চিনিটা দিলে স্বাদটা ভালো আসে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এখন আমাদের ঝোল কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেবো। 10 মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা, এসে আপনাদের মাছের ঝোলটা দেখাচ্ছি যে কেমন হলো মাছের ঝোলের কালারটা আর কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর খুব সুন্দর একটা পাঁচফোড়ন জিরের খুব সুন্দর একটা গন্ধ বেরোয় এই মাছের ঝোল থেকে। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট পর দেখাচ্ছি মাছের ঝোলের কালারটা যেমন সুন্দর হয়েছে আর দেখতেও ততটাই সুন্দর বন্ধুরা, খেতেও ভীষণ টেস্টি ছিল। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন।